হট অফ the topic এখন সিএফ মোটর বাইকগুলো। সিএফ মোটরের বাইকগুলো নাকি KTM এর বাইকগুলোর মতন দেখতে। আপনার কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দু হাজার এগারো সাল থেকে সিএফ মোটো ও KTM তাদের পার্টনারশিপে বাইক তৈরির যাত্রা শুরু করে। মূল বিষয় হচ্ছে KTM ও সিএফ মোটো দুইটি আলাদা কোম্পানি হলেও তারা তাদের মূল বিষয়গুলো শেয়ার করে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে তাদের বাইকের ডিজাইন। জি আপনারা ঠিকই শুনছেন, KTM এবং সিএফ মোটোর ডিজাইনার একজনই, যার কারণে আসলে বলা যায় দুইটি বাইককে পাশাপাশি রাখলে দেখে মনে হয় যে দুইটি মনে হয় একই কোম্পানির। তাছাড়াও বাইক কোম্পানি দুইটি তাদের নিজস্ব টেকনোলজিগুলো তারা শেয়ার করে থাকে। এছাড়াও তারা বাইকের ইঞ্জিন শেয়ারিং করে থাকে। তবে তারা ব্র্যান্ড হিসেবে ভিন্ন এবং বাজারে পৃথকভাবে তারা কাজ করে থাকে। KTM এর প্রযুক্তি এবং মান সিএফ মোটোকে অনেকটাই উপকৃত করেছে এবং সিএফ মোটো KTM কে চীনা বাজারে প্রবেশে সহযোগিতা করেছে। মূলত দুইটি কোম্পানি একে অপরের সাথে যুক্ত হয়ে পার্টনারশিপে কাজ করার কারণেই অনেকাংশেই দুইটি বাইকের বিল কোয়ালিটি এবং প্রযুক্তি ফিচারের দিক থেকে একই রাখা হয়েছে। রিসেন্টলি লঞ্চ হওয়া CF motor three hundred N K এবং one twenty five N K দুইটি বাইকের ভেতরে কোন বাইকটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনি দুইটি বাইকের ভেতরে কোন বাইকটি ঘরে তুলতে আগ্রহ প্রকাশ করবেন এবং কেন তা অবশ্যই জানাবেন।